আজকে তোমাদের কাছে আমি একটা recipe শেয়ার করবো, সেটা হলো শুক্তো। তোমরা কেমন করো জানি না, তো আমি আমার মতো করে আজকে করবো, তোমরা recipe টা দেখতে থাকো কেমন হয়। দেখো এখানে নিয়ে নিয়েছি আলু, মূলো, বেগুন, কাঁচকলা, গাজর, উচ্ছে, ডাঁটা, আর এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে বড়ি, আর এই যে এখানে শুধু মানে সর্ষে, যে সর্ষে বাটা আছে সর্ষে দিয়ে করবো, আর হলুদ, লঙ্কা, জিরে, পাঁচফোড়ন এইসব দিয়ে করবো, দেখতে থাকো। কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই সবজিগুলো সব এবারে আলাদা আলাদা করে সব ভেজে নেব। এখানে এই যে সব সবজিগুলো ভাজা হয়ে গেছে আলাদা আলাদা করে, হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে লাস্টে এই যে উচ্ছেটা ভাজা হচ্ছে, আর এখানে এই যে বড়ি ভাজা হয়ে গেছে। যে সবজিগুলো ভেজে নিয়েছিলাম ওই ভাজা তেলের মধ্যে দিই এখানে পাঁচ ফোড়ন দিলাম অল্প করে, আর এগুলো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম এই তেলটার মধ্যে। এই তেলটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটো ভালো করে ভাজা হয়ে যাবে, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টমেটো একটু ভাজা হয়ে গেলে ভাজা হয়ে গেছে মশলাগুলো দিয়ে এরপরে যে সবজি যা সবজি ভাজা ছিল এবার তেলের মধ্যে এগুলো দিয়ে দেবো, সব সব সবজি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এই যে এখানে আছে সর্ষের যে জলটা ভালো করে ছেঁকে নিয়েছি ছাঁকনিতে, সর্ষের জলটার সাথে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো শুধু দেওয়া আছে, দিয়ে এটা ভালো করে এর উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে এবারে হালকা জল দেবো, দিয়ে লবণ দিয়ে মানে সেদ্ধ হতে দেবো। এর মধ্যে সব দিয়ে দিয়েছি, দিয়ে এবারে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে মানে সবজিতে লবণ হালকা করে দেওয়া হয়েছিল, তখন আমি হালকা করে লবণ দিচ্ছি, মানে জলটা দিয়েছি তো, হ্যাঁ, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, এটা সেদ্ধ হলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আলাদা একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে এই যে জিরেটা হালকা করে ভেজে নেবো, ভেজে নিয়ে এটাকে ভালো করে গুঁড়িয়ে নেবো, দিয়ে লাস্টে মানে সবজিটা হয়ে গেলে তারপরে শুক্তোটা হয়ে গেলে তারপরে ছড়িয়ে নামিয়ে দেবো। সবজিগুলো আর সেদ্ধ হয়ে গেছে, এরপরে বড়ি যে ভাজা আছে ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হালকা পরিমাণে একটু মিষ্টি, মানে যে যেমন মিষ্টি খায় সেরকম মিষ্টি দেবো। আর এখানে হচ্ছে দেখো এখানে এখানে হচ্ছে জিরে হয়েছে আমি গুঁড়িয়ে নিয়েছি, এটা করে এই যে এটা হামালিস্তা করে ভালো করে এরকম করে করে গুঁড়ানো হয়ে গেছে আমার। যখন হয়ে গেছে সবজিটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এখানে দুধ, মানে কিনা দুধ দিয়েছি এটা, তোমরা গরুর দুধও দিতে পারো। দিয়ে এর উপর দিয়ে এরকম করে হালকা করে হ্যাঁ ছড়িয়ে দিলাম। এটি শুক্তো এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে তারপরে ওই জিরে যে গুঁড়োটা আছে ওই জিরে গুঁড়োটা ওর উপর দিয়ে ছড়িয়ে দেবো। আগে নামিয়ে নিই। এবারে জিরে গুঁড়োটা এর ওপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেবো। বাস আমার রেডি। শুক্তো এভাবে করে খেয়ে দেখো, খুব সুন্দর টেস্টি হয়, অল্প সময়ের মধ্যে অল্প খরচার মধ্যে হয়ে যাবে।